তিনশো ফিটে উঠে গেলাম। এই যে সমান রাস্তা পাইছেন যে পাইবেনই, সামনে ওই যে লেখা ব্যানারে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম। স্টেডিয়ামটা সামনে হবে, বাংলাদেশের সবচেয়ে বড় স্টেডিয়াম হবে এটা, বাংলাদেশের সবচেয়ে বড় আপাতত জন্য হাতের বাম দিকে মনে হয় যাবে। এখনো কাজ মনে হয় তৈরি করে নাই, মানে শুরু করে নাই। একটা স্টেডিয়াম হইতে তো আর একদিন দুদিন সময় লাগে না, অনেকটা জায়গা। আমরা কিন্তু তিনশো ফিটে উঠে গেছি। গাড়ির সর্বোচ্চ গতিসীমা ষাট, এই রাস্তা এই লেনে ষাট, ওই লেনে আশি। আমার পিছনে সেম বিশাল হবে, আমাদের জোরে টান না বাজার স্থানীয় মানুষের জন্য এই জায়গাটা বাজার করা হয়েছে। স্টেডিয়ামটা এখানে হবে, এখানে কোনো জায়গায় একটা হবে। বিশাল মিরপুর স্টেডিয়াম আছে না আমাদের, মিরপুর দশে যে জাতীয় স্টেডিয়ামটা, শেরে বাংলা স্টেডিয়াম, এর থেকে পুরো বড় হবে, বিশাল জায়গা। এই জায়গাটা আগে মানুষের ভিড় ছিল, এখন আসলে একটা সম্ভব চব্বিশ চব্বিশ পাঁচচল্লিশ যাই হোক, তিনশো ফিটে উঠে গেছে। চলে আসছে সময় লাগবে। যদি গাড়ি জোরে টানতাম আমি তাহলে আরো অনেক আগে আসতাম, আস্তে আস্তে রিল্যাক্স, তারা নাই, কোনো প্যারা নাই, চালাইছি। অন করে চালাইতে মাঝখান দিয়ে খুব ভাইরাল হয়েছিল একটা সেলফি তোলার জন্য একটা জায়গাতে আসে সবাই সেলফি তোলা জিনিসটা তিনশো ফিটের সামনে, এদিকে না আরো সামনে গেলে যদি আমি সেটার উপর দিয়ে যাবো না, আমি যাবো সরাসরি মেন রোড। মেন রোডের ওই রাস্তাটা ঘুরে যাবো, ওটাতে উঠতে হলে বামের লেনে উঠতে হবে, বামের লেনে উঠে ইউটার্ন নেওয়ার জায়গা, ওটা মূলত ইউটার্ন নেওয়ার জায়গা। মানুষ সেখানে ইউটার্ন নিতে গিয়ে বামে সেলফি তোলে, যে যার মতো করে ঠিক আছে। রাস্তাটা চমৎকার, যত যাই বলেন।
ওই যে ইউটার্নের সাইন দেওয়া আছে। চমৎকার একটা বাস দেখছেন, এখানে যাত্রী যাত্রী ছাউনি আছে, দুই পাশে যাওয়ার জন্য ফুট ওভার ব্রিজ দিয়ে দেওয়া হয়েছে। এই যে বাস, এই যে সাদা অংশটা দেখতেছেন, এটা হচ্ছে বাসের অংশ। বাসটা যে ওই জায়গায় গিয়ে থামছে, এটা আসলে নিয়ম বহির্ভূত কাজ। যদি আমাদের দেশে ঠিক মতো আইন শৃঙ্খলা প্রয়োগ থাকতো তাহলে এই এই জায়গাটায় বাস কখনো থামতে পারতো না। ওই পিছনে সাদা অংশটা যাত্রী ছাউনি বরাবর যেখানে, সেখানে গিয়ে বাস থামতে হইতো। তার উপর আবার বাংলাদেশের বিআরটিসি এই যে সেলফি তোলার সেই কাঙ্ক্ষিত জায়গাটা, এটা হচ্ছে ইউটার্নের জায়গা। মানুষ এখান থেকে দাঁড়া দাঁড়ায় সেলফি তোলে। আমরা আন্ডারগ্রাউন্ডে, মানে নিচে এই জায়গাটা একটু গভীর করছে স্বাভাবিকের তুলনায়। স্বাভাবিক রাস্তার আরো নিচে ছিল, উঁচা ছিল না, সেটাকে একটু গভীর করছে। গভীর করার পরে এরকম একটা ডিজাইন করছে। স্বাভাবিক রাস্তা থেকে একটু উপরে দিকে ওই ইউটার্নের জায়গাটা করে দিচ্ছে। এই তিনশো ফিটের তুলনায় এই তিনশো ফিট আকাশ পাতাল তফাৎ। মূলত আমরা তিনশো ফিট দিয়ে বুঝতে শিখছি যে রাস্তা আসলে বড় হতে পারে। আর এখন তো যেখানেই যাবে কয়টা লেন, একটা লেন, দুইটা লেন, তিনটা লেন, দুই পাশে তিনটা লেন, মানে ছয়টা লেন। আর ওদিকে তো সার্ভিস লেন যেগুলো আছে তো আছে, ওইগুলো তো বাদই গেল। আমার তো মনে হয় তিনশো ফিটের থেকেও বেশি আছে। ওই যে দেখেন সেলফি জায়গাটা, বুঝছেন, নাক বরাবর যে ওচা, এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় মানুষ একদিন সেলফি তুলতো বা এখনো তোলে, যারা প্রথম আসে বা বন্ধু বান্ধব নিয়ে এসে। এটা হচ্ছে চার নাম্বার, মোট মোট মানে পাঁচটা, আমরা পিছনে পাঁচ নাম্বারটা ছেড়ে আসছি। গণনা শুরু হইতেছে কুড়িলের পাশ থেকে। এই জায়গায় দাঁড়ায় দাঁড়িয়ে সবাই সেলফি তোলে, কেউ আবার এই জায়গায় বসে বসে তোলে। পানি ড্রেনেজ সিস্টেমে পানি চলে যাওয়ার জায়গা। অনেকে মনে করবেন যে এত নিচে নিচে জায়গা, এখানে বৃষ্টি পানি তো জমার কথা না, বৃষ্টি নামলে একদম বুক পানি, নাকের অব্দি পানি, মাথা অব্দি পানি হয়ে যাওয়ার কথা, বা বাসটাও ডুবে যাওয়ার কথা। সম্ভবত এরকম কোনো কিছুই ঘটবে না, কারণ এই যে বাসটা হচ্ছে এটা, বাসটা পিছনে প্রাইভেট কারটা যে জায়গায় থামছে, এটাই বাস, এই জায়গায় বাসটা থামবে, যাত্রী শহর থেকে উঠবে, বাস আবার চলে যাবে। জায়গাটা। ফুল বাম সাইডে যাবে, বাম সাইডে সাইন তো দেয়, ভুলে কি আছে যে ওই যে দেখেন আবার এখন সেলফি, গাড়ি থামাইছে, সেলফি তুলে পাশ থেকে উঠে তাহলে আর সেলফি তুলতেছে। এটা হচ্ছে তিন নাম্বার পিলার, তাহলে মোট পাঁচটা করছে এরকম, টোটাল পাঁচটা করছে। ইলেকশন তুলতেছে, এটাই হচ্ছে সেই ভাইরাল সেলফি প্লেস। মাস তিন এক বা চারেক আগে হচ্ছে ভাইরাল। এই তিনশো ফিটে আমি বহুবার গেছি, কিন্তু কোনোদিন প্রয়োজন মনে করি না। শেখ হাসিনা স্টেডিয়ামটা এইটা, কিন্তু এটা হবে না সম্ভবত। বাস স্টপ লেখা, এটা শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম। দেখছেন কত বড় জায়গা, দেখছেন বিশাল জায়গা, বিশাল জায়গা, বিশাল। এই জায়গায় হবে শেখ হাসিনা কি বলে ক্রিকেট স্টেডিয়াম। মিরপুর থেকেও বড়, বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়াম হবে আমি শুনছি। নির্বাচন তারা এখানে, হয়তো এরপরেও আরো বড় হবে। সামনে মনে হয় আবার চেকপোস্ট, সাধারণত আমরা দেখি এখানে চেকপোস্ট থাকে, তখন সুন্দরভাবে বসুন্ধরা যে আবাসিক এরিয়াটা, রেসিডেন্সিয়াল এলাকা, ওই চেকপোস্ট, সেটা নিরাপত্তার জন্য বা ঢাকা প্রবেশ মুহূর্ত এটা, এই রাস্তা দিয়ে ঢাকায় প্রবেশ, মূল ঢাকা রাজধানীর প্রবেশ মুহূর্ত এটা। অনেক সময় নিরাপত্তা চোর বা কিংবা জন্য অবশ্যই সমস্যা না হয়। ম্যাক্সিমাম টাইমে থাকে এখনো আছে কিনা। এখন তো দিনের বেলা, এখন মনে হয় দায়িত্বের ইয়ে আস্তে ধীরে চলে যায়। দায়িত্বে এখন কেউ নাই, এটা সম্ভবত রাতের বেলা বা প্রয়োজনের সময়। হাতের বামে অ্যারো চিহ্ন দিয়ে দেওয়া আছে।
কিন্তু তিনশো ফিট রোড এই উন্নত ঠিকই তো আছে, গরু হাটটা এখানে বসা উচিত। কারণ হয়েছে ব্যক্তি এরা গরু করবো থেকে এখানে বিশাল বিশাল। ওই তো আরেকটা জাপানি স্টাইলের বাড়িগুলো না, মূলত কিন্তু ইউটার্নটা ওইদিকে, এদিকে যারা আসবেন তাদেরকে এই রাস্তা থেকে ইউটার্ন নেওয়ার জন্য ওই পাশে চলে যেতে হবে। এখানে কাঁটা আছে, আরো চিহ্ন দেওয়া আছে, বুঝে নেবেন। তারপরে ইউটার্ন নিতে হবে এই উপরের অংশটা দিয়ে, আর নিচের অংশটা হচ্ছে সোজা। আমাদের দেশে এতদিন সাধারণত ইউটার্ন নেওয়ার জন্য জায়গা ছিল নিচে, আমরা যেতাম হচ্ছে উপর ফ্লাই করে, ফ্লাইওভার দিয়ে চলে যেতাম। এটা হচ্ছে ভিন্ন। ইউটার্নটা আপনাকে ফ্লাই ফ্লাই করে যেতে হবে। এটা একটু ব্যতিক্রম, ব্যতিক্রম কিছু মানুষ অনেক পছন্দ করে, এটা এটা করছে। ধুলাবালি, রাস্তার পাশে ধুলাবালি দেখা যায়। উন্নত দেশে কত শুকনো মাটি। বোয়ালিয়া বাস স্টপ, যাত্রী ছাউনিগুলা ছোট করে দিয়েছে। অন্যান্য জায়গায় এটা বাংলাদেশে তো বৃষ্টি প্রবণ এলাকা, বৃষ্টি একসাথে, বাতাস আর বৃষ্টি একসাথে। এই যাত্রী ছাউনির নিচে দাঁড়াইলে বাঁচার সুযোগ নাই, বৃষ্টিতে ভিজতেই হবে। আর সরাসরি বৃষ্টিতে বাজারে যে আগে যে বাজারে ভিজতেন তার থেকে একটু কম। এটা হচ্ছে এক নম্বর পিলার, এখনো কি শেষ হয়েছে শরীরে দুই নম্বর। এটাই শেষ, এটাই শুরু, এখান থেকে যাইতে শুরু, মানে আমি যে যেখান থেকে আসতেছি সেই জায়গাতে শেষ। তারপরে আসলে পুরো দৃশ্য অপেক্ষায় থাকবো। কত দূর গাড়ি আর মাত্র একটা আছে। দেখেন কি সুন্দর একটা ঈদের আয়োজন। একটা সময় মানুষ, যে মানুষ আরেকজন মানুষের খবরও নিত না, কোরবানি উপলক্ষে যারা কোরবানি দেয়, হ্যাঁ, বা যারা পশু কোরবানি করে, তারা কিন্তু এক টুকরা মাংস হইলেও ওই ব্যক্তিগুলোর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। এতটুকু মনে থাকে, তাদের স্মরণে থাকে ওই ব্যক্তিকে দিতে হবে, ওই ব্যক্তি কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, কোরবানি দেয় নাই। হ্যাঁ, এগুলো যখন তার মাথায় থাকে, সারা বছর খবর না নিল, দেখা সাক্ষাৎ না হইল, সে বাসায় পাঠায় দেওয়ার একটা, নিজে গিয়ে বাসায় পাঠায় দেওয়ার একটা সন্তান বা ভাই বোন যারা আছে তাদেরকে গিয়ে পাঠায় দেওয়া, হ্যাঁ, পৌঁছে দিয়ে টাকা থাকলে কত সুন্দর বাড়ি করতে পারে মানুষের, হ্যাঁ। যাই হোক, আমাদের বাংলাদেশের মানুষ বাসের ব্যবহার জানতেই না, কারণ গাড়িগুলো বাস বেঁধে থামায় আছে। আমরা তো বাস বেঁধে গাড়িগুলো থামানোর কথাই না, বাস এসে থামবে সাথে টিকিট কাউন্টার আশেপাশে না থাকলে না গাড়ি উভয় পাশে বাস দেয়, এই পাশেও গরু, ওই পাশেও গরু। তো আমাদের তিনশো ফিট প্রায় শেষের দিকে। যারা ধৈর্য ধরেছিলেন, ধন্যবাদ। যারা একটু ছিলেন তাদেরকেও ধন্যবাদ। আমাদের এটিএমের দিকে চলে যাবো, আর ভিডিও লেন্দি করার কোনো প্রয়োজন নাই। হয়ে গেলাম সামনের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।